প্রেম সে বলিয়ে রাধে রাধে। হাই বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি আজকে হাজির আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক আমি রেসিপিটি কিভাবে বানাচ্ছি। তার আগে বলে রাখি, যেদিন এই রেসিপিটি বানাবেন সেদিন কিন্তু একটু হাতে সময় নিয়ে বানাবেন আর সাথে ধৈর্যটাও রাখবেন। আমি এটা একদম রেস্টুরেন্ট স্টাইলে বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি আজকের এই রেসিপি। আমি রেসিপিটি কিন্তু কোনো তন্দুরে নয়, গ্যাস ওভেনেই বানাবো। দেখতেই পাচ্ছেন প্রথমে একটা মুরগি নিয়েছি, মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে তাতে ছুরি দিয়ে এইভাবে কাট দিয়ে দিচ্ছি। এই কাটটা দিলে কি হবে, ভেতরে কিন্তু মশলাটা ঢুকতে সুবিধা হবে আর মুরগিটা সেদ্ধও তাড়াতাড়ি হবে। লেগগুলোতেও এইভাবে কাট দিয়ে দেবেন, এতে কিন্তু মুরগিটা দেখতেও খুব ভালো লাগে, ডিজাইনটাও খুব ভালো হয়। এরপর আমি যেটা করব, এই মুরগিটাতে আমি দেখুন আদা রসুনের পেস্ট আমি বানিয়ে রেখেছি, সেই আদা রসুনের পেস্টটা আমি ইউজ করছি। আদা রসুনের পেস্টটা আমি বানিয়েছি, এখানে রসুনের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি আর আদার পরিমাণ কিন্তু একটু কম দিয়েছি। এইভাবে আদা রসুনের পেস্টটাকে মুরগিতে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন যে আমি টক দই নিয়েছি, টক দইটাকে কিন্তু আমি ফেটিয়ে রেখেছি। এবার আমি এতে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো রকমের ফুড কালার ইউজ করছি না, আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েই রঙটাকে নিয়ে চলে আসব। তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে একটু বেশি পরিমাণে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দইটাকে আমি আরও একবার একটু ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে আমি এবার এটাকে মুরগিতে দিয়ে ম্যারিনেট করে নেব। আগে ফ্রন্টের দিকটা করে নিই। দেখতেই পাচ্ছেন এইভাবে করবেন ভালো করে, ভেতরের দিকেও কিন্তু একটু মশলাটা ঠেলে দেবেন। এরপর আমি ওপরের দিকটা ম্যারিনেট করে নিচ্ছি।
ম্যারিনেটটা কিন্তু মাস্ট, যেহেতু এটা গ্যাস ওভেনে হচ্ছে, কোনো রকমের তন্দুর বা মাইক্রো ওভেনে হচ্ছে না। ভালো করে এটাকে ম্যারিনেট করে দিয়ে আমি এরপর এতে লাস্টে অ্যাড করছি নুন। নুনটা দিয়েও একটু ভালো করে ম্যারিনেট করে দিতে হবে, মানে জলটা যাতে একটু বেরোয়। দিয়ে এটাকে আমি 3 ঘন্টার জন্যে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। এরপর আসছি আমি পার্ট টুতে। পার্ট টু এর জন্যে দেখতেই পাচ্ছেন ফ্রাইং প্যানে বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। তেলটা হয়ে গেছে। এবার আমি এতে ফোড়ন হিসাবে ইউজ করছি গোটা জিরে, মানে সাদা জিরে, যেটা নর্মাল জিরে, কালো জিরে নয় কিন্তু। এরপর আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে পুরো জিনিসটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদমই মিহি করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু এখানে মোটা করে কাটলে হবে না, বারবার বলছি মাথায় রাখবেন, পেঁয়াজ কিন্তু সবসময় মিহি করে কুচোতে হবে। তা বলে এই নয় যে পেঁয়াজের পেস্ট ইউজ করবেন। একদম অমলেট কারি কাট যেটা হয়, মানে অমলেট কাট যেটা হয়, ছোট্ট ছোট্ট একদম পেঁয়াজের কাট, সেইটা দেখুন আমি ইউজ করেছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর অ্যাড করছি আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর দিচ্ছি আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। এবার পুরো জিনিসটাকে 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। পুরো জিনিসটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিচ্ছি কিমার পেস্ট। মানে আমি চিকেন কিমাটাকে দোকান থেকে এনেছিলাম, একদম মিহি করে কেটে এনেছিলাম, সেটাকে আবার কি করেছি, জাস্ট মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এতে কি হয়েছে, চিকেনটা মিহি হয়ে গেছে। এর সাথে অ্যাড করছি আমি ধনে পাতা কুচি।
দিয়ে এটাকে 4-5 মিনিট মতন আমি ভালো করে একটু কষিয়ে নেব। 4-5 মিনিট কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে আমি এর মধ্যে অ্যাড করব ডিমের কুচি। আমি বয়েলড করে রাখা ডিমকে খোলা ছাড়িয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে ওইটাকে এটার সাথে মিক্সড করে দেবো। এরপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু বেরেস্তা, পাতি বাংলায় যেটাকে আমরা বলবো ভাজা পেঁয়াজ। পুরো জিনিসটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে জাস্ট দুটো সেদ্ধ ডিম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, তাহলেই কি হলো, পুরটা আমাদের রেডি হয়ে গেল। এবার পুরো জিনিসটাকে আমি আলাদা জায়গায় রেখে দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আরও একটা মশলা আমাকে কিন্তু বানিয়ে নিতে হবে। এখানে আমি 20টা মতন আমন্ড নিয়ে নিয়েছি, সেটাকে জলে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সেটার খোলা ছাড়িয়ে নিয়েছি। সেটাকে জাস্ট ফ্রাইং প্যানে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি অ্যাড করছি কাজু বাদাম। কাজু বাদাম আমি ভেঙে নিয়েছি, ভাঙা কাজু বাদামগুলোকে আমি অ্যাড করে জাস্ট এটার সাথে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এতে আমি অ্যাড করছি চারুলি। চারুলিটা কিন্তু অবশ্যই মুরগ মশাল্লামে ইউজ করতে হবে, চারুলিটা কিন্তু খুবই প্রয়োজন। চারুলি মানে এটাকে চারুলি বা চিরঞ্জি যা হোক একটা বলে। এর সাথে দিচ্ছি আমি পোস্ত, অল্প একটু পোস্ত আমি অ্যাড করলাম। তবে মাথায় রাখবেন, চারুলি বা চিরঞ্জি যাই বলুন না কেন, এটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয় মুরগ মশাল্লামে। এরপর দিয়ে দিলাম আমি সাদা জিরে, গোটা সাদা জিরে। দিচ্ছি আমি গোটা ধনে। এই মশলাটাই কিন্তু মেন মশলা, যেটা মুরগ মশাল্লামের টেস্টটা বাড়াবে। এর সাথে অ্যাড করছি গোটা গরম মশলা, মানে লবঙ্গ, এলাচ আর দারচিনি। পুরো জিনিসটাকে 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে এবার এর মধ্যে অ্যাড করছি আমি বেরেস্তা বা ভাজা পেঁয়াজ। দিয়ে আরও 1-2 মিনিট এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলেই এই মশলাটা রেডি হয়ে যাবে। মানে নেড়ে চেড়ে নেওয়ার পর এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আসি পার্ট 3। পার্ট 3-তে হচ্ছে 3 ঘন্টা যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেটাই দেখতে পেলেন জল ছিল, সেই জলটা আমি ফেলে দিলাম, দিয়ে মুরগিটাকে নিয়ে এসছি। এবার আমি এটার মধ্যে পুরটাকে দেব। দিয়ে দেবো একটা ডিম, যত খুশি প্রেসার দিয়ে ভেতরে ঢুকিয়ে দিতে পারেন। স্টাফিংটাও কিন্তু একটা বড় ব্যাপার, মানে স্টাফিংটা যদি খুলে যায় তাহলেই রেসিপি কিন্তু শেষ। অতএব এটাও মাথায় রাখতে হবে, স্টাফিংটাও কিন্তু এটার একটা মেন পার্ট। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ঠেলে ঠেলে পুরটাকে ঢুকিয়ে দিচ্ছি ভেতরে। এরপর দিয়ে দেবো আবারও একটা ডিম। অসাধারণ খেতে হয় এই রেসিপিটি, বললে বিশ্বাস করবেন না, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তাদের জন্যেও বলছি অসাধারণ হয় কিন্তু এই রেসিপিটি। যতটা ঠোসা গেছিল ততটা ঠুসে দিয়েছি, আর কিন্তু হচ্ছে না। এবার আমি এটাকে সিল করে দেবো। সিল করার জন্য কি করতে হবে, সুতো নিয়েছি আমি মোটা, দেখুন ফার্স্টেই গলায় লাগিয়ে নিলাম সুতোটাকে। It's like a বরমালা, মানে বরের গলায় মালার মতন আর কি, মুরগির গলায় মালাটা পরিয়ে নেওয়া হলো। এরপর মালা গলার থেকে সিধা পায়ে পায়ে এসে এইভাবে এক পাক সুন্দর করে ঘুরিয়ে দিতে হবে। এদিকেরটাও টেনে এনে ঠিক সেমভাবে এইভাবে সুতোটাকে ঘুরিয়ে দিতে হবে। দিয়ে পুরো জিনিসটাকে একবারে টেনে নিয়ে সেটাকে সুতোর সাথে কিন্তু একদম টাইট করে বেঁধে দিতে হবে, যাতে পুর কোনোভাবেই না বাইরে বেরিয়ে আসতে পারে। আমি কিন্তু একদম টাইট করে দেখুন সুন্দর করে বেঁধে দিচ্ছি। একটু তো সময় লাগেই এই রান্নাটা করতে। যারা বলে যে সময় লাগে না তারা কিন্তু ভুল। কম করেও এটা ম্যারিনেট করেই 3 ঘন্টা রাখলে ভালো হয়। এবার তার সাথে পুরো কুকিংটা রয়েছে প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট লাগে। এরপর আসছি আমি পার্ট ফোরে। পার্ট ফোরের জন্যে ফার্স্টেই নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। বেশ খানিকটা পরিমাণ আদা রসুনের পেস্ট কিন্তু আমি অ্যাড করলাম। এবার এটাকে 1-2 মিনিট মতন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি এর মধ্যে অ্যাড করব কুচনো পেঁয়াজ। আবারও কিন্তু বলছি, মিহি করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা অ্যাড করে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা অল্প ভাজা হয়েই গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি চপড টমেটো। টমেটোটার আমি কি করেছি, খোলা ছাড়িয়ে নিয়েছি ফার্স্টে। খোলা ছাড়িয়ে নিয়ে তারপর সেই চপ টমেটোটা অ্যাড করে আমি 3-4 মিনিট মতন ভেজে নিয়ে তারপর এতে অ্যাড করলাম আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর আমি অ্যাড করব বেশ খানিকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা কিন্তু ওই রেস্টুরেন্টের যে লাল কালারটা সেটা এর মধ্যে আনবে। তো পুরো জিনিসটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতন নুন।
নুনটা কিন্তু পরিমাণ মতন অ্যাড করবেন, যে যার নিজের টেস্ট অনুযায়ী। এবার আমি পুরো জিনিসটাকে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট বাদ আমি ব্যাক করেছি। দেখতেই পাচ্ছেন মশলার কালারটা কত সুন্দর এসছে, মশলাটার থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি দই। দইটাকে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, যার জন্যে দইটা কিন্তু একবারে সুন্দর করে ফেটানো হয়ে গেছে। পুরো জিনিসটাকে এবার এইভাবে নাড়তে থাকবো। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেস্টটা, মানে আমন্ড, কাজু বাদাম, চারলির যে আমি পেস্টটা বানালাম আর কি, মানে পুরো সব আরও ইনগ্রিডিয়েন্টস দিয়েছিলাম যা যা, সমস্ত কিছু দিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে 1-2 মিনিট মতন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। 1-2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করছি জল। মশলা ধোয়া জলটাই কিন্তু আমি দিলাম, আমি আলাদা করে জল দিলাম না, কিন্তু মশলা ধোয়া জলটাই দিলাম। মশলা ধোয়া জলটা আমি দিলাম, দিয়ে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আজকের স্পেশাল মুরগিকে। তার সাথে মশলাটাও কিন্তু দিয়ে দিচ্ছি। ম্যারিনেটের যে মশলার জলটা সেটা কিন্তু পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর কড়াটা কিন্তু আমি সরাসরি গ্যাসে বসাবো না, তাই দিয়ে দিচ্ছি একটা তাওয়া। তাওয়ার উপরে আমি এবার কড়াটা বসাবো, যাতে সরাসরি আগুনটা কড়াতে না পায়। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো আর তাওয়াতে দিয়ে দেবো জল। মাঝে মাঝে কিন্তু চেক করবেন যে জলটা যাতে শুকিয়ে না যায়। আমি 15 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার 15 মিনিট বাদ আমি এটাকে উল্টে দিচ্ছি।
উল্টে দিয়েছি। এবার এটাকে আমি 40 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো ধিমি আঁচে। 40 মিনিট বাদ আমি ব্যাক করেছি। দেখতেই পাচ্ছেন মুরগিটার থেকে জলটা কিন্তু ছেড়ে দিয়েছে পুরোটা, রংটাও ছেড়েছে দারুণ। আর তার সাথে যেটা আপনারা বুঝতে পারছেন না বা পাচ্ছেন না, সেটা কি বলুন তো, গন্ধ। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি মুরগিটাকে আবারও উল্টে দিয়ে 15 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব। আর তাওয়ার জল কিন্তু একদম শুকিয়ে গেছে, ওই জন্যে আবারও জল একটু অ্যাড করে দিলাম। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট বাদ আমি ব্যাক করলাম। এরপর আমি জাস্ট ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর একটু বেরেস্তা আমি ছড়িয়ে দেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মুরগ মাসাল্লাম। কেমন লাগলো আজকের এই রেসিপিটি ওটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আমি চেক করে দিচ্ছি যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন মাংসটা কিন্তু ছেড়ে যাচ্ছে, সুন্দর সেদ্ধ হয়েছে। আমি পরিবেশন করে দিয়েছি। এর সাথে আমি সিলভারের ফয়েল অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন অসাধারণ দেখতে লাগছে কিন্তু প্লেটটা। যার যার আমার এই রান্নাটি ভালো লাগলো তারা কিন্তু প্লিজ একটা লাইক আর কমেন্ট করে যাবেন, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে।